সে বললো, কালকে তুমি আমার রুমে আসো, কিভাবে তুমি কিস্তির টাকা বার করবে আমি তোমাকে পরামর্শ দেবো। দিনের বেলায় যাইতে পারি নাই, কারণ সারাদিন আমি টাকা ভাও করার জন্য চেষ্টা করছি। এই জন্য সন্ধ্যার সময় বাচ্চাগুলো রেখে ঘুম পাড়িয়ে আমি গেলাম। তখন বললো, তুমি যদি আমাকে খুশি করতে পারো তাহলে তোমার কিস্তির টাকা আমার হাত থেকে দিয়ে দেবো। পরে স্যার আমার শরীরে টিপাটিপি শুরু করলো। এরপর যে আমাকে খাটের উপর শোয়াইলাম, শোয়ায় আমাকে অনেক কষ্ট দিল। এক রাতে তিন বাসে আমাকে শেষ করেছে। আমার বাড়ি টাঙ্গাইল। আমার বিয়ে হয়েছে পাঁচ বছর হয়েছে। আমি খুবই গরিব ঘরের মেয়ে। আমরা পাঁচ বোন, একবার খাইলে আমরা আরেকবার খাইতে পারি না। আমার বাবা খুবই গরিব ছিল। আমার বাবা কাজ করে যে টাকা আনতো সেই টাকা দিয়ে আমাদের সংসার চলতো না। খুব কষ্টের মধ্যে আমি বড় হয়েছিলাম। খুব কষ্টের মধ্যে আমাদের দিন কাটছিল। আমার বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছিল, তারপরও আমার বিয়ে হচ্ছিল না। গরিব বলে কেউ বিয়েও করতে চায় না। এখন কি করব এই অবস্থাতে হঠাৎ একদিন আমার রিক্সাওয়ালার কাছে বিয়ে হলো। রিক্সাওয়ালার সংসারে খুবই অভাব। এরপরে আবার অল্প দিনের মধ্যে আমার দুইটা বাচ্চা হয়ে গেছিল। তাই আমাদের সংসারটা চলতে খুব কষ্ট হতো। স্বামীও ভাদাইমা, একদিন কাজ করলে আরেকদিন করে না। কি করবো, স্বামীরে তো আর কিছু কইতেও পারি না। স্বামীরে কইলো স্বামী আমার উল্টা পাল্টা মারধর করে, কিন্তু ঘরে খাওয়ার নাই। এইভাবে আমরা একদিন খাইলে আরেকদিন খাইতে পারি না। বাচ্চাগুলো নিয়ে খুব কষ্টে আছে। তখন হঠাৎ করে আমার পাশের বাড়ির এক মহিলা বলল, কেন তুমি সমিতি থেকে কিস্তি উঠাইতে পারো না? আমি বললাম, কিস্তি কিভাবে উঠাবো, আমি তো এগুলা কিছু বুঝি না, জানি না। সে বলল, কেন বুঝো না, এগুলা বুঝতে হবে, এগুলা না বুঝলে তো হবে না। আমি বললাম, আপা আমার জন্য একটু কষ্ট করবেন, আমাকে একটু সমিতিতে নিয়ে যাবেন, আমি তো চিনি না। সে বলল, চলো আগামীকাল তোমাকে নিয়ে আমরা কিস্তিতে যাই। তবে পরের দিন আমি স্বামীর কাছ থেকে অনুমতি নিলাম। স্বামী বলল, ঠিক আছে তো তুমি যাও, আমি যাতে তোমাকে চালাইতে পারতেছি না, তুমি যদি কিস্তি উঠাই আমার বাচ্চা কাচ্চাকে নিয়ে চলতে পারো চলো, তাতে আমার কোনো সমস্যা নাই। এই বলে স্বামী ভাদাইমা আমাকে অনুমতি দিল। তারপরে পরের দিন আমরা পাশের বাড়ির আপাকে নিয়ে সমিতিতে গেলাম। সমিতিতে গিয়ে আমরা অনেক কথাবার্তা বললাম, অনেক আলোচনা করলাম। অবশেষে আমি দশ হাজার টাকা ঋণ উঠাবো এই বিষয়ে আলোচনা করলাম। কিন্তু আলোচনা করলে কি হবে, তারা আমাকে ঋণ দিতে চায় না। তারা বলে তোমাকে ঋণ দিলে তুমি কিস্তি দিতে পারবে না। আমি বললাম, স্যার আমি কিস্তি দিতে পারবো। স্যার কিছুতেই স্বীকার করতেছে না। বললাম, না স্যার আমি আপনার পাও ধরে আমার কিস্তি দেন, আমার বাচ্চাগুলো দুই তিন দিন ধরে না খেয়ে রয়েছে, আমি বাচ্চাগুলো খাওয়াইতে পারতেছি না, স্যার আমি আপনার পায়ে ধরে আমার কিস্তি দেন, স্যার আমাকে আপনার কিস্তি দিতেই হবে, আমি যে কোনো মূল্যে আমি আপনার কিস্তি পরিশোধ করবো। অবশেষে তারা সিদ্ধান্ত নিল আমাকে পাঁচ হাজার টাকা ঋণ দেবো। আমি পাঁচ হাজার টাকাই ঋণ নিলাম এবং ঋণ নিয়ে আমরা বাড়িতে আসলাম। বাড়িতে আইসা ভালো বাজার সদাই করলাম, মাছ মাংস ডিম এগুলো আমরা বাজার সদাই করলাম। ভালো করে বাচ্চাগুলো লিয়া সুন্দর করে রাইন্দা খাওয়াইলাম। বুঝেনি তো অনেকদিন ধরে ভালো খাবার পাইতেছে না বাচ্চাটি আমার। খাইতে খাইতে বাচ্চাটি আমার অনেক শুকায় গেছিল, এই জন্য আমি ওদের অনেক রান্না বাড়া করে সুন্দর করে খাওয়ালাম। বাচ্চাগুলো মনে হয় জীবনের প্রথম সবচেয়ে ভালো খাবার খেয়েছে, তারা অনেক খুশি হয়েছে। এইভাবে বাজার সদাই করে আমার দুই হাজার টাকা চলে গেল, আর রইল তিন হাজার টাকা। রাতে আমার স্বামী ঘরে এসে টাকা নেওয়ার জন্য ঝগড়া লেগে গেল। বান্দিনীর ঝি টাকা দে, আমাকে উল্টাপাল্টা গালাগালি শুরু করলো। বুঝেনি তো বেকার এবং নেশাখোর। আপনারা যারা এরকম স্বামী নিয়ে আছেন আপনারা তারা বুঝবেন তখন কি যে অবস্থা, আমি ছাড়া আর কেউ বলতে পারবে না। এভাবে এক সপ্তাহের মধ্যে আমার সব পাঁচ হাজার টাকা খরচ হয়ে গেল। অফিস সমিতির স্যারে কিস্তি নিতে আসলো। এক সপ্তাহ পর আসলো আমাদের এখানে কিস্তি নিতে আসলো। আমি গেলাম, আমি বললাম, স্যার আমার কিস্তি কত?
তো তোমাকে তো বললেই দিছি প্রতি সপ্তাহে তুমি পাঁচশো টাকা দিবা। তো বললাম, স্যার আমরা তো টাকা খরচ করে ফেলাইছি, তা আমি কিস্তি দেবো কোথা থেকে? আমি কিস্তি দিতে পারলাম না, তাই স্যারে আমাকে বিভিন্নভাবে গালাগালি করলো। আমি কি পারতেছি না, কিভাবে দেবো, আমি তো টাকাগুলো সব খরচ করে ফেলাইছি। বললাম, স্যার আগামী সপ্তাহে আমি আমাকে আপনাকে দিয়ে দেবো না কিস্তি। এই বলে প্রথম সপ্তাহ যখন, তাই জন্য স্যার আমাকে মাফ করলো। ঠিক আছে, পরের সপ্তাহ টাকা ভাও করার জন্য আমি অনেক কষ্ট করতেছি, টাকা ভাও করার জন্য আমি অনেক চেষ্টা করতেছি, টাকা যে ভাও করবো কিভাবে আমি কিছুই বুঝতেছি না। কেউ তো আমাকে টাকা দিতে চায় না, আমি একটা কাজেরও সন্ধান পাচ্ছিলাম না। এখন আমি কি করবো আমি ভেবে পাচ্ছি না। আমার মাথায় যেন পুরো আসমানটা ভেঙে পড়লো। এই সপ্তাহে যদি কিস্তির টাকা না দিতে পারি, লোকটা আমার মান ইজ্জত রাখতো না, আমার পুরো বারোটা বাজাই দেবো। কারণ এমনি সে আমাকে ঋণ দিতে চাইছিল না, অনেক হাত পায়ে ধইরা আমি ঋণ আনছি। এই কথা ভাবতে ভাবতে আমার যেমন দিন যায় না। এভাবে চিন্তা করতে করতে আমার সপ্তাহ এসে পড়লো, কিন্তু আমি টাকা ভাও করতে পারলাম না। তখন পরের দিন কিস্তিওয়ালা আবার আসলো। সে তখন নানানভাবে আমার কাছ থেকে কিস্তি নিতে এলো, কিন্তু আমি তো কিস্তির টাকা ভাও করতে পারি নাই। আমি কিস্তি দেবো কোথা থেকে? দিতে পারবো না বলে স্যার আমাকে অনেক নানানভাবে গালিগুলা করলো। গালিগালাজ তো করবেই, এটাই তো স্বাভাবিক। কারণ আমি অনেক হাতে পায়ে ধরে কান্নাকাটি করে কিস্তি আনছি, কিন্তু তাকে আমি এখন কিস্তি দিতে পারতেছি না। এটা তো অনেক গালাগালির বিষয়। সে বললো, কালকে তুমি আমার রুমে আসো, কিভাবে তুমি কিস্তির টাকা বার করবে আমি তোমাকে পরামর্শ দেবো। তখন আমি তো খুশিই হলাম, স্যার যখন আমাকে পরামর্শ দেবে ভেবে তো সেটা আমি খুশিই হলাম। আমার ভালোই লাগলো যে আমি কিস্তির টাকা দিতে পারবো। এইভাবে আমি পরের দিন সন্ধ্যার সময় স্যারের বাসায় গেলাম। দিনের বেলায় যাইতে পারি নাই, কারণ সারাদিন আমি টাকা ভাও করার জন্য চেষ্টা করছি। এই জন্য সন্ধ্যার সময় বাচ্চাগুলো রেখে ঘুম পাড়িয়ে আমি গেলাম। ওইখানে গিয়া স্যারের পাইলাম রুমের মধ্যে। স্যার রুমের মধ্যে বসে রয়েছে। আমি গেলাম স্যারের রুমে গেলাম, গিয়া স্যারের কাছে বসলাম। স্যারে বললো, সাথী তুমি বসো, আমার পাশেই বসো। এই বলে স্যার ডেকে তার পাশে আমাকে বসালো। তখন বললো, দেখো তুমি আমার কাছ থেকে যেভাবে কিস্তি নিয়েছিলা তুমি তো কিস্তির টাকা দিতে পারতেছো না, এখন তুমি কিভাবে দিবে আমি তো সেটা বুঝতে পারতেছি না। তখন বললো, তুমি যদি আমাকে খুশি করতে পারো তাহলে তোমার কিস্তির টাকা আমার হাত থেকে দিয়ে দেবো। কারণ দেখো তিন বছর যাবত আমি আমার বাড়িতে যেতে পারি না, বউ বাচ্চার সাথে দেখা করতে পারি না। এখন মহিলা দেখলেই আমার জ্বলে ওঠে, সবাই খালি নিজের বউয়ের মতো মনে হয়। এখন কি করবো, বউয়ের ধারে তো যাইতে পারি না, ছুটি দেয় না। এখন তুমি যদি আমার সেই জ্বালা মিটাইতে পারো তাহলে আমি কিস্তির টাকা আমি তোমার কিস্তির টাকা দিয়ে দেবো। আমি বললাম, স্যার আপনি কি বলেন, আপনার কথা আমি কিছুই বুঝতেছি না। তখন স্যার বললো, আমি তোমাকে এখন বোঝাবো। এই বলে স্যার আমার পাশে এসে ঘেসে বসলো, বসে আমার শরীরে হাত দিল। আস্তে আস্তে দেখি স্যার আরো আমার কাছে আসতে থাকলো। পরে স্যার আমার শরীরে টিপা টিপি শুরু করলো। একটা একটা করে স্যার আমার সমস্ত কাপড় চোপড় খোলা খোলা শুরু করলো। তখন দেখি আমার মাথা আসমান ভেঙে পড়লো। আমি কেন কিস্তির টাকা নিয়েছিলাম, আজ বুঝি আমার মান সম্মান সব শেষ করবো। তখন আমার চোখ দিয়ে অঝোরে পানি চলে এসে আমি কিছুতেই আমার কান্না থামাতে পারছিলাম না। কিন্তু স্যার কিন্তু এগুলো দেখার পাত্র নয়, কারণ তার টাকার ওসুল উঠাইবেই আজকে। সেই বলে আমার সমস্ত কাপড় চোপড় জোর করে টানার খোলার চেষ্টা করলো। এরপর যে আমাকে খাটের উপর শোয়াইলাম, শোয়ায় আমাকে অনেক কষ্ট দিল। এক রাতে তিন সে আমাকে শেষ করেছে। আমি তো এখন আর শরীরের ব্যথা সহ্য করতে পারছি না, কিন্তু এই ব্যথা কাউকে বলতেও পারছি না। তখন আমি চিন্তা করলাম যে আমি কেন কিস্তি নিয়েছিলাম, কিস্তি নেওয়ার আগে আমাকে ভাববে চিন্তে নেওয়ার দরকার ছিল।